প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি একটি ব্যতিক্রম ভিডিও। আপনারা যারা এনজিও সেক্টরে ফিল্ড অফিসার বা সিডিও বা কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার, বিভিন্ন প্রতিষ্ঠানে যারা মাঠকর্মী হিসেবে কাজ করে, কিছু কিছু প্রতিষ্ঠানে ফিল্ড অফিসার পজিশন দেওয়া হয় অথবা কিছু কিছু পজিশন প্রতিষ্ঠানে সিডিও পদ দেওয়া হয় বা কমিউনিটি ডেভেলপমেন্ট অর্গানাইজার। তো ফিল্ড অফিসার পদে বা মাঠকর্মী পদে আপনারা যারা আবেদন করেন বা মাঠকর্মী পদে সচরাচর যে ধরনের কোশ্চেন আসে লিখিত পরীক্ষার জন্য, আজকের ভিডিওতে আমি সেই ধরনের কোশ্চেন রিলেটেড একটি সাজেশন দিব বা কোশ্চেন প্যাটার্নটা দিব, কোন ধরনের প্যাটার্ন প্যাটার্ন প্যাটার্নে ফিল্ড অফিসার পদের কোশ্চেনটা হয়ে থাকে। তো প্রিয় ভিউয়ার্স, উক্ত ভিডিওটি আপনারা আমাদের এনজিওর চাকরির খবর এই পেজটিতে পাবেন, তাই আপনারা পেজটি ফলো দিয়ে রাখবেন। আমরা ইউটিউবে গেলে এনজিওর চাকরির খবর এই চ্যানেলটাতেও আমরা ধারাবাহিকভাবে সাজেশনগুলো পাবো, কোন ধরনের প্যাটার্ন হয় এবং প্রত্যেকটা কোশ্চেনের আমরা সলিউশন নিয়ে আসবো। তো প্রিয় ভিউয়ার্স, আমরা দেখি ফিল্ড অফিসার পদের কোন কোন কোশ্চেনগুলো পরীক্ষায় সাধারণত আসে থাকে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ফিল্ড অফিসার বা সিডিও পদে লিখিত পরীক্ষা দিবেন, পরীক্ষার কোশ্চেনগুলো হচ্ছে, প্রথম যে কোশ্চেনটা আছে, কিছু এব্রিভিয়েশন আসে, যেমন এনজিওর এব্রিভিয়েশন কি। আমরা যারা এনজিওতে কাজ করি এনজিওর একটা এব্রিভিয়েশন আছে, বা এমআরএ, এনজিওগুলো যখন অনুমোদন নিতে হয় এমআরএর, তো এমআরএর আপনাদেরকে এব্রিভিয়েশন জানতে হবে। পিকেএসএফ, ম্যাক্সিমাম এনজিও পিকেএসএফ এর ফান্ডে ঋণ কার্যক্রম পরিচালনা করে, তো পিকেএসএফ এর ফুল মিনিংটা কি সেটা আপনাদের জানতে হবে। আপনারা যারা মাইক্রোক্রেডিটে কাজ করবেন ওটিআর এর ফুল মিনিংটা জানতে হবে এবং ওটিআর ক্যালকুলেশনটা আপনাকে জানতে হবে বা সূত্রটা জানতে হবে। পার কি, পারের সূত্রটা আপনাকে জানতে হবে এবং এব্রিভিয়েশনটা জানতে হবে, এবং সিআরআর কি, সিআরআর এর এব্রিভিয়েশন এবং সূত্রটা জানতে হবে। এই রিলেটেড একটা কোশ্চেন আসে যে কিছু এব্রিভিয়েশন দেয়। এছাড়াও আপনার কম্পিউটার রিলেটেড কিছু এব্রিভিয়েশন আসতে পারবে, র্যাম, র্যামের ফুল মিনিং কি, তো আপনারা এব্রিভিয়েশন রিলেটেড একটা কোশ্চেন পাবেন। এরপর দুই নম্বর কোশ্চেনটা কিছু অনুবাদ আসে, সেটা হচ্ছে ইংলিশ টু বাংলা অথবা বাংলা টু ইংলিশ। আমি এখানে দুইটাই ট্রান্সলেশন দিয়েছি, একটা ইংলিশ থেকে দিয়েছি, একটা বাংলা দিয়েছি। তো আপনারা কিছু বেসিক, আপনারা তো ফিল্ড অফিসার পদে জবের জন্য পরীক্ষা দিবেন, তো বেসিক কিছু ট্রান্সলেশন আছে। তো একটা বাংলা দিল আমি জিপিএ ফাইভ পেয়েছি, এটার আপনাকে ইংলিশ দিতে হবে, বা ঢাকা বাংলাদেশের রাজধানী, এটা আপনাকে ইংলিশ করতে হবে। সিমিলারলি একটা ইংলিশ দেওয়া আছে I like to eat Chinese food, এটা বাংলাটা আপনাকে লিখতে হবে। তো আপনারা মনে রাখবেন যে আপনাদের অনুবাদ রিলেটেড একটা কোশ্চেন আসবে। তারপর তিন নম্বর কোশ্চেন আমি যেটা দিয়েছি যে আপনার বিশেষ প্রয়োজনে তিন দিনের ছুটি চাহিয়া শাখা ব্যবস্থাপকের নিকট আবেদন করুন। অর্থাৎ আপনি যখন ব্রাঞ্চে কাজ করবেন আপনার ছুটি প্রয়োজন হবে, তো আপনার একটা শাখার প্রধান হচ্ছে একজন শাখা ব্যবস্থাপক, তো আপনার ছুটি দরকার, সেক্ষেত্রে আপনাকে একটা অ্যাপ্লিকেশন লাগবে ছুটির জন্য। তো সেক্ষেত্রে আপনি একটা অ্যাপ্লিকেশন সুন্দর করে লিখবেন, সেটা কিভাবে লিখবেন সেটা আপনাকে পরীক্ষার কোশ্চেন। তারপর চার নম্বর কোশ্চেনটা হচ্ছে একটা রচনা লিখতে দিতে পারে, আপনার জীবনের প্রথম চাকরি অনুভূতি রিলেটেড একটা রচনা অথবা আপনার কলেজ বর্ণনা রিলেটেড একটি রচনা। তো আপনার ধারণা ধারণাটা হচ্ছে আমি আপনাদেরকে বুঝাইতে চেয়েছি যে আপনাদেরকে ছোট রচনা বা প্যারাগ্রাফ লিখতে দিতে পারে। তারপর পাঁচ নম্বর সদস্য কোশ্চেনটি হচ্ছে সদস্য ভর্তি অনুমোদনের পূর্বে সদস্য যাচাইয়ের ঋণ সদস্য যাচাইয়ের ধাপগুলো লিখুন। আপনি যখন যখন আপনি ফিল্ড অফিসার পদে কাজ করবেন তখন আপনাকে সদস্য ভর্তি করাইতে হবে। তো ভর্তি করার জন্য ওই প্রতিষ্ঠানের আপনি যে প্রতিষ্ঠানে জব করবেন সেই প্রতিষ্ঠানের কিছু রুলস রেগুলেশন আছে যে কোন কোন সদস্যগুলোকে ভর্তি করতে হবে এবং ভর্তির কিছু ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়াগুলো আপনাকে চেক করতে হবে বা অনুসরণ করতে হবে। ছয় নম্বর কোশ্চেনটা দিয়েছি গ্রুপ বা কেন্দ্র গঠন ও অনুমোদনের ধাপগুলো লিখুন। আপনি যখন একটা সমিতি গঠন করবেন বা একটা গ্রুপ গঠন করবেন তখন গঠনের পূর্বে কিছু অনুমোদন আছে যে আপনাকে যে ব্রাঞ্চ থেকে অনুমোদন নিতে হবে, কোথায় আপনি গ্রুপটা করছেন, তো এই ধাপগুলো আপনাকে লিখতে হবে বা জানতে হবে। তারপর সাত নম্বর কোশ্চেনটা হচ্ছে ঋণ আবেদন অনুমোদনের পূর্বে ঋণী এবং প্রকল্প যাচাইয়ের ধাপগুলো লিখুন। আপনি যখন একটা ঋণ অনুমোদন নেবেন ফিল্ড থেকে তখন আপনাকে যাকে ঋণ দিচ্ছেন নিশ্চয়ই একটা প্রকল্পের এগেনিস্টে বা একটা খাতের এগেনিস্টে উনি ঋণটা নিচ্ছে, তো অবশ্যই আপনাকে ওই ঋণীর প্রকল্প যাচাই করতে হবে, ঋণটা আদৌ সে ঋণ নেওয়ার পর ফেরত দিতে পারবে কিনা, ঠিকমতো কিস্তি দিতে পারবে কিনা, এটা আপনাকে যাচাই করতে হবে। এই ধাপগুলো আপনাকে জানতে হবে। তারপর হচ্ছে বকেয়া ঋণ আদায়ের কৌশল। আপনি যখন মাইক্রোক্রেডিটে কাজ করবেন অবশ্যই আপনার ঋণ খেলাপি বা বকেয়া পড়বে। তো বকেয়া পড়ার পরে সদস্যের কাছ থেকে বকেয়ার টাকা কিভাবে আপনার উত্তোলন করতে হবে বা আনতে হবে, এই কৌশলগুলো আপনাকে বা ট্রিক্সগুলো আপনাকে জানতে হবে। নয় নম্বর কোশ্চেন আমি দিয়েছি যে ঋণ প্রদানের পর ঋণের প্রকল্প বা খাত সঠিক আছে কিনা তা যাচাই করা। আপনি একটা ঋণ বিতরণ করলেন, একটা সদস্য আপনাকে একটা গরু কেনার প্রকল্প দেখিয়ে আপনার কাছে ঋণ নিয়েছেন, এখন ঋণ নেওয়ার পর পরবর্তীতে আপনাকে যাচাই করতে হবে যে ওই সদস্যটা আদৌ কি গরু কিনেছে বা যে প্রকল্প এগেনিস্টে আপনাকে ঋণটা নিয়েছিল সেই প্রকল্পটা আদৌ করেছে কিনা, সেই খাতটা আপনাকে চেক করতে হবে। তো আপনার এই কোশ্চেনগুলো সচরাচর আসে। এছাড়া আপনার যেহেতু আপনি মাইক্রোক্রেডিটে কাজ করবেন কিছু অঙ্ক আসে, এটা হচ্ছে আমরা যারা ক্লাস এইট নাইনে করেছি যে পার্সেন্টেজ অঙ্ক, সুদ, সরল সুদ করার বা বার্ষিক সুদের অঙ্কগুলো যেগুলো সেগুলো আসে যে ছয় হাজার টাকার বার্ষিক পনেরো পার্সেন্ট হারে সুদে তিন মাসের সুদ আসল কত টাকা হবে। তার মানে আপনাকে আর ছয় হাজার টাকার আপনি একটা বিতরণ করবেন, সেক্ষেত্রে পনেরো পার্সেন্ট বার্ষিক মানে বছরে পনেরো পার্সেন্ট সুদ হারে তিন মাসের সুদ আসল কত টাকা হবে এটা আপনাকে বের করতে হবে বা জানতে হবে।
আরেকটি কোশ্চেন হচ্ছে এগারো নম্বর কোশ্চেন, বিশ পার্সেন্ট লাভে একটি দ্রব্য পাঁচ হাজার টাকায় বিক্রি করা হলে ক্রয় মূল্য কত ছিল তার? তার মানে পাঁচ হাজার টাকার বিশ পার্সেন্ট আপনাকে বের করতে হবে, বের করার পর মাইনাস করলে আপনি ক্রয় মূল্যটা পেয়ে যাবেন। আমার বোঝানোর অর্থ হচ্ছে যে কোন রিলেটেড বা কোন ধাঁচের কোশ্চেনগুলো আসে বা কোশ্চেন প্যাটার্নটা কি হয়। তো এই ধরনের কিছু কোশ্চেন আসে আপনাদের ফিল্ড অফিসার পদে। তারপর হচ্ছে বারো নম্বর কোশ্চেনটা হচ্ছে দশ পার্সেন্ট সরল সুদে দশ হাজার টাকার তিন বছরের সুদ আসল কত? আপনি দশ পার্সেন্ট সুদ দিয়েছেন তিন বছরের জন্য জন্য আমরা সচরাচর ঋণগুলো এক বছরের জন্য দিই, দুই বছরের জন্য দিই, তিন বছরের জন্য দিই। তো আপনি যখন একটা ঋণ তিন বছরের জন্য দিবেন সেক্ষেত্রে আপনার দশ পার্সেন্ট সরল সুদে তিন বছরের সুদ আসল কত হবে সেটা আপনাকে বলতে হবে বা লিখতে হবে। এছাড়াও তেরো নম্বরে আমি যে কোশ্চেনটা দিয়েছি সেটা হচ্ছে সাধারণ জ্ঞান বিষয়ে কিছু এমসিকিউ কোশ্চেন আসতে পারে। তো আপনি যখন ফিল্ড অফিসার পদে পরীক্ষা দিবেন বা সিডিও পদে পরীক্ষা দিবেন, কিছু সাধারণ জ্ঞান রিলেটেড এমসিকিউ আসে, যে বাংলাদেশের রাজধানী কোথায় বা বাংলাদেশের বিভাগ কয়টা। আপনারা যারা পড়াশোনা করেন সাধারণ জ্ঞান রিলেটেড কিছু প্রশ্ন পড়ে আসবেন, কিছু এমসিকিউ রিলেটেড কোশ্চেন আসবে। তো প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের ফিল্ড অফিসার পদে তেরোটি কোশ্চেনের মাধ্যমে কোশ্চেনের প্যাটার্নটা বোঝানোর চেষ্টা করেছি। তো আপনারা যদি এই কোশ্চেনগুলোর বিস্তারিত জানতে চান বা আপনারা যদি আরও বিস্তারিত সলিউশন পেতে চান তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনারা সলিউশন চান কিনা বা কোন কোশ্চেনের আপনারা সলিউশন চান। আমরা আপনাদেরকে ইনবক্সে হোক বা মেসেঞ্জারে আপনারা রিপ্লাই দিয়ে সলিউশনটা দিয়ে দিব। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন এবং অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।